চতুর্থ শ্রেণী, তাই তো? তাহলে ক্লাসের সব থেকে ভদ্র এবং ভালো ছেলে মেয়ে, মানে ছেলেরা এইগুলো সবার নির্বাচনে হয়েছে। তোমাদের ভালো লাগছে না বলো? একটা জীবনের বিরাট বিজয় না যে তোমরা এই যে সবার ভোটে সর্বোচ্চ ভালো ভালো প্রকাশিত হলে, এটা সবচেয়ে বড় পাওয়া না? তোমাদের এরকম ইচ্ছে করে না যে তোমাদের নাম এরকম সবাই বলুক? ইচ্ছে হয় যে সবাই ভালো বলুক, আগামী দিন তোমাদের নাম আসবে এরকমের ভালো হিসেবে, এটা কি তোমরা চাও? হ্যাঁ, আমি চাই যে তোমরা আগামী দিন তোমাদের নামও বলুক সবাই যে তোমরা খুব ভালো।